গঙ্গা নদীর ধারে একটা গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলের মধ্যে একটা ঘর ছিল। সেই ঘরে এক শিয়াল দম্পতি বাস করত। তারা ছিল চুন্নি শিয়াল। তোমরা চুন্নি মানে বোঝো? মানে তারা দুজনেই চুরি করত। সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই সেই শেয়াল বেরিয়ে পড়তো এদিক ওদিক ছিচকে চোরের মতো খুঁজে বেড়াতে। চারিদিকে আড়ি পেতে শুনতো কার ঘরে কি গল্প হচ্ছে, আর সেই মতো সে চুরি করত। সে যে শুধু জঙ্গলে চুরি করত এমন নয়, সে গ্রামেও ঢুকে যেত। গ্রামের খামার থেকে মুরগি, ছাগল, পশু পাখি যা পেত তাই সে শিকার করে চুরি করে নিয়ে যেত। সে আর তার গিন্নি ভাগ করে খেত। এত কিছুর মধ্যেও তার প্রিয় খাবার ছিল V honey. Sorry sorry V, তোমরা আবার বিটিএস ভি ধরে নিও না, বি বি হানি। এই চুন্নি শেয়ালের অত্যাচারে মৌমাছিরা অতিষ্ঠ হয়ে পড়েছে, কারণ মৌমাছিরা কষ্ট করে হানি তৈরি করে বা মধু তৈরি করে, আর এই ছিচকে চোর শিয়াল সেই মধু চুরি করে নিয়ে গিয়ে ভাগ করে তার গিন্নির সঙ্গে খায়। এমনকি সে রাতের অন্ধকারে মাঠ থেকে ধান গম যা পেত চুরি করে বাড়ি নিয়ে চলে যেত। এইভাবে চলতে চলতে তার সাহস এত পরিমাণে বেড়ে গেছে, সে রাত দিন ভুলে গেছে। সে দিনের বেলাতেও এইভাবেই চুরি করে বেড়াতো। যখনই সময় পেত, ফাঁক পেত, সে মাঠ থেকে কখনো তো আখ কেটে নিয়ে চলে আসতো, ভালো ভালো আলু তুলে চুরি করে নিয়ে চলে আসতো, আর সেগুলো বিক্রি করে অনেক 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 টাকা পেত। এদিকে সেই শিয়ালকে তার গিন্নি খুব উৎসাহিত করত। সে বলতো যে হ্যাঁ, হুয়া হুয়া, তুমি ভালো কিছু চুরি করেছো, এইবারের আখ তুমি যা এনেছো সামনেবার এর থেকে বেশি চুরি করে আনবে। আমি চাই আমরা প্রচুর জিনিস চুরি করে বিক্রি করে করে অনেক বড় লোক হয়ে যাব। এইবার তুমি তিন ঝুড়ি আলু এনেছো, তিন ঝুড়ি আলুতে হবে না, এবার তুমি অনেক আলু নিয়ে আসবে, দশ ঝুড়ি, না না একশো ঝুড়ি। মাঠের যত আলু আছে তুমি সব চুরি করে আনবে। আমরা বড় লোক হতে চাই, তিনতলা চারতলা বাড়ি করব। এই কটা ধানে কি হবে? অনেক ধান আনবে, অনেক ধান বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব। একেবারে টাটা, সরি টাটা তো বর্তমানে নেই, একেবারে আম্বানি আদানিদের মতো হয়ে যাব।
এইভাবেই শিয়াল সারা দিন জঙ্গল জঙ্গল ঘুরে বেড়ায় আর ফাঁক বুঝেই জঙ্গলের পশু পাখি থেকে শুরু করে শাকসবজি ফলমূল সব চুরি করতে থাকে। এইবার তো সে বুঝতে পারেনি আখ, আলু, ধান সব কিছুই কুমিরের জমি থেকে চুরি করেছে। ব্যাপারটা কুমির বুঝতে পারে, পেরে সে বাড়িতে বসে কান্নাকাটি জুড়ে দিয়ে বলে, না ব্যাটা ছিচকে চোর পাজি শেয়াল, ওকে একটা শিক্ষা দিতেই হবে। তার আগে আমি ভালোই ভালোই ওর সঙ্গে একটা ইন্টারেক্টিভ ক্লাস নিই, ওকে বলি বুঝিয়ে। তাই বলে কুমির শিয়ালকে ডেকে পাঠায়। শিয়ালও চলে আসে pant shirt boot coat tie পরে। ওহ না, পাঞ্জাবি পরে এসেছে। যাই হোক, সে ভেবেছিল কোট পরবে, কিন্তু সে পাঞ্জাবি পরে এসেছে সাধু সেজে। তখন কুমির বলে, শিয়াল তোকে আমি ক্ষমা করে দেব, তুই আমার সমস্ত ফসল ফেরত দিয়ে দে। তখন শিয়াল বলে, সাহস মন্দ না ব্যাটার, তাছাড়া আমি যে চুরি করেছি তার কোনো কি প্রমাণ আছে তোমার কাছে? তুমি কি কোনো ভিডিও ফটো ক্লিপ রেখেছো? রাখোনি তো, তোমার কাছে তো ফোনই নেই, তুমি আর কি করবে? তুমি যা ইচ্ছে করোগে, আমি তোমাকে কিছুই ফেরত দেব না। তাই বলে সেই ছিচকে শিয়াল বুক ফুলিয়ে কুমিরকে এত এত কথা শুনিয়ে চলে আসে আর বলে, ব্যাটা কুমির, বোকা কুমির আবার আমাকে ভয় দেখাতে এসেছে। ও তো চিরজীবনই বোকা বোকায় থেকে গেল। ও কি ভুলে গেছে ওর সাত সাতটা ছানা আমি খেয়ে নিয়েছি পড়ানোর নাম করে? আর ও হয়তো ভুলেই গেছে যে আমাকে ডেকে ওয়ার্নিং দিচ্ছে। ওর ওয়ার্নিং এর কিছু বলি রে আমি। যাই হোক, ও যা খুশি করুক গে, কালকে গিন্নিকে নিয়ে একটু শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। অনেক দিন হলো শ্বশুর বাড়ি যাওয়া হয়নি। শ্বশুর বাড়ি যাওয়ার আগে দেখি এই পুকুর থেকে একটা বড় মাছ চুরি করে নিয়ে যায়। তারপরে সেই ছিচকে শিয়াল নদী থেকে একটা মাছ চুরি করে নেয়। পরের দিন সকালবেলায় উঠে সে তার গিন্নিকে নিয়ে সেই মাছ নিয়ে শ্বশুর বাড়ি রওনা দেয় আর বলে, শোনো গিন্নি, কাউকে বলবে না যে এই মাছটা আমি চুরি করেছি, তাছাড়া তোমার বাবা ভীষণ খুশি হয়ে যাবে এত বড় মাছ দেখে। আমার বিশ্বাস তোমার বাবা কোনোদিন এত বড় মাছ দেখেনি, এত বড় মাছের যা দাম, কেউ কি কিনতে পারবে? হুম, পারবে না। আমি চুরি করেছি বলেই পেরেছি। তখন শিয়ালের গিন্নি রেগে গিয়ে বলে, চুপ করো তো, চুপ করো, তোমার কি মনে হয় তুমিই একা চুরি করতে পারো? আমার বাবা তোমার থেকে আরো বড় রকমের চোর, এর থেকে বড় বড় মাছ চুরি করতো আর আমাদের খাওয়াতো। তো বন্ধুরা, তোমাদের ওইদিকে যদি কেউ চোর থাকে তো কমেন্টে তার নাম লিখে দিও, কেমন? যাই হোক, চোরেরা জানতে পারলে আমাকে আবার মারতে চলে আসবে। এইভাবেই শিয়াল শিয়ালের গিন্নি শিয়ালের শ্বশুর বাড়ি চলে আসে। আর মাছ দেখে শিয়ালের শ্বশুর মশাই খুব খুশি হয়ে যায়, বলে, আরে বাবা, এত সুন্দর মাছ আর এত বড় মাছ, এ তো সেই স্বাদ হবে। ঝুনঝুনি রে ঝুনঝুনি, তাড়াতাড়ি মাছটা তুই রান্না কর। তারপরে ঝুনঝুনি মাছটা রান্না করে নিয়ে চলে আসে। ও, তোমাদের তো বলা হয়নি, ঝুনঝুনি হলো শিয়ালের গিন্নির নাম। তো তারা যখন সেই মাছটা ভাজা করে খেতেই বসেছে, খুশি হয়ে গেছে, মাছের সুগন্ধে পুরো জঙ্গল মহোমহ অবস্থা। ঠিক তখনই কিসের একটা শব্দ শোনা যায়। হঠাৎ সেখানে রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের জাতীয় পশু চলে আসে। এটা দেখে শিয়াল, ঝুনঝুনি, ঝুনঝুনির বাবা প্রত্যেকের চোখ ছানা বড়া হয়ে যায়। বাঘ তখন বলে, এই শিয়ালের বাচ্চা শিয়াল, ছিচকে চোর, আমি শুনেছি তুই জঙ্গলে চুরি করে বেড়াস, তাতে আমার আপত্তি নেই, তুই আমার পুকুরের মাছ চুরি করেছিস, দেখাচ্ছি মজা তোকে, তোর ঠ্যাং ফ্যানের সঙ্গে ঝুলিয়ে দেব উল্টো করে, দিয়ে ফ্যানের সুইচ চালিয়ে দেব, তখন বুঝবি তুই বাঘের পুকুরের মাছ চুরি করেছিস। তখন শিয়ালের শ্বশুর ভয় পেয়ে গিয়ে বলে, সরি মহারাজ, আপনাদের ক্ষমা করে দিন, এই নিন আপনি মাছ নিয়ে যান, তেল মশলা দিয়ে খুব সুস্বাদু রান্না করা, একেবারে ফাইভ স্টার হোটেলের মতো, সরি রেস্টুরেন্টের মতো, আপনি খেয়ে নিন আর ক্ষমা করে দিন। আমার বেটা এই পাজি ছিচকে শিয়াল জামাইকে আমি দেখাচ্ছি মজা। তাই বলে বাঘকে সেখান থেকে ভাগিয়ে দেয়। তারপর শিয়ালের শ্বশুর লাঠি হাতে করে শিয়ালকে তাড়তে শুরু করে আর বলে, পাজি শিয়াল, জামাইয়ের বেটা জামাই, তোর এত বড় সাহস, তুই বাঘের পুকুরে চুরি করেছিস, তুই আমার নাক কেটেছিস। আমি চোর ছিলাম না, আমি ছিলাম ডাকাত। ডাকাতের জামাই কিভাবে চোর হতে পারে? চাও চুন্নি ছিচকে চোর, তোর আজ একদিন কি আমার একদিন। তাই বলে শিয়ালকে শিয়ালের শ্বশুর সেই ভয়ানক ভাবে মারে, মারতে মারতে তাকে সেই জঙ্গল থেকে তাড়িয়ে দেয়। তারপর শিয়ালের শ্বশুর বলে, যাক, এতদিনে হয়তো আমি একটা কাজের কাজ করলাম, কোনো এক চুন্নিকে হয়তো শুধরাতে পারলাম, ওকে এমন মার মেরেছি, আমার বিশ্বাস ও আর জীবনে চুরি করবে না। অন্যদিকে সেই পাজি শিয়াল জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে আর বলে, আমার শ্বশুর মশাই মনে করেছে আমাকে দু চারটে লাঠির বাড়ি দিবে আর আমি চুরিবিদ্যা ছেড়ে দেব। শ্বশুর মশাই তো জানে না চুরিবিদ্যা মহাবিদ্যা, আমি এটা ছাড়তে পারবো না, আমি শ্বশুর বাড়ি যাব না, তাই বলে আমি আবার চুরি ছাড়বো না, এটা আমার প্রফেশন, এই চুরি করাটা আমার চাকরি। তখনই শিয়াল দেখতে পায় মাঠে আলু, সে আবার এক ঝুড়ি আলু চুরি করে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। আলুগুলো বাড়ি নিয়ে এসে ঘরে রেখে দিয়ে গিন্নিকে বলে, শোনো গিন্নি, আমি চুরি করা ছাড়তে পারবো না, তুমি কি বলো? শিয়ালের গিন্নি বলে, আরে না, তোমাকে কে চুরি ছাড়তে বলছে, চুরি ছাড়লে হবে নাকি, এটা তো তোমার চাকরি, আর চাকরি ছেড়ে দিলে আমরা কিভাবে জীবন যাপন করব, আমরা চুরি করব, তুমি চিন্তা করো না। বন্ধুরা, তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, না হলে তোমাদের বাড়িও চুরি করতে চলে যাব আমরা, বুঝেছো? তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো। ও আর হ্যাঁ, এতক্ষণ মন দিয়ে গল্পটা দেখার জন্য তোমাকে ধন্যবাদ। তোমরা কিন্তু আবার এমন চুরি টুরি করতে যেও না, কেমন? সাবধানে থাকবে, ভালো থাকবে, নিজের যত্ন নিবে, চারিদিকে লক্ষ্য রাখবে, বিশ্বাস নেই কখন আমি ঘরে চুরি করতে ঢুকে যেতে পারি, সাবধান।